শীতকালের সকাল, শিশিরে ভেজা ঘাস আর বাজারে সাজানো লাল টুকটুকে স্ট্রবেরি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। কিন্তু জানেন কি, এই ফলটি হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় বন্ধু শীতের দিনে? ভিটামিন সি এর ভাণ্ডার। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এক কাপ স্ট্রবেরিতেই থাকে প্রায় দৈনিক প্রয়োজনের 150% ভিটামিন সি। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি থেকে বাঁচায় এবং ত্বককে রাখে টানটান ও উজ্জ্বল। হৃদযন্ত্রের সুরক্ষা। স্ট্রবেরির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনলস রক্তে খারাপ কোলেস্টেরল কমায়। এতে হৃদরোগের ঝুঁকি অনেকটা হ্রাস পায়। শীতকালে রক্তচাপ নিয়ন্ত্রণেও এটি দারুণ ভূমিকা রাখে। মস্তিষ্কের স্মৃতিশক্তি বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে, নিয়মিত স্ট্রবেরি খেলে মস্তিষ্কের নিউরন সেলগুলো সক্রিয় থাকে। বয়সজনিত স্মৃতিভ্রংশ বা আলজাইমার রোগ প্রতিরোধেও এটি কার্যকর। ত্বক ও চুলের সৌন্দর্য। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও জিঙ্ক ত্বকের দাগছোপ দূর করে। চুলের গোড়ায় পুষ্টি যোগায়, ফলে চুল হয় ঘন ও মজবুত। ওজন কমাতে সহায়ক। স্ট্রবেরি ক্যালোরিতে কম, কিন্তু ফাইবারে সমৃদ্ধ। এটি হজমে সহায়তা করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। যারা ডায়েট করছেন, তাদের জন্য এটি আদর্শ ফল। ডায়াবেটিক রোগীদের জন্য ভালো। যদিও মিষ্টি, তবুও স্ট্রবেরির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, তাই ডায়াবেটিক রোগীরাও সীমিত পরিমাণে খেতে পারেন। তাহলে বুঝতেই পারছেন, এই ছোট্ট ফলটি শুধু স্বাদের নয়, স্বাস্থ্য রক্ষারও এক শক্তিশালী অস্ত্র। তাই শীতের সকালে নাস্তার সঙ্গে কিছু স্ট্রবেরি রাখুন আর দেখুন কেমন সতেজ লাগে সারাদিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন। কমেন্টে লিখুন আপনি কিভাবে স্ট্রবেরি খেতে ভালোবাসেন। আর স্বাস্থ্য সচেতন এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি। কোনো স্বাস্থ্য সমস্যা বা ওষুধ পরিবর্তনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।